নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আবারও আমরা আলোচনা করব অবশ্যই ভগ্নাংশ নিয়ে, কিন্তু আজকের ভগ্নাংশের যে অঙ্কগুলো হচ্ছে সেগুলো প্রত্যেকটাই প্রশ্নের সমাধান। আজকে আমি প্রশ্ন পড়ে এবং সেই সমস্ত অঙ্কের সমস্যার সমাধানগুলো তোমাদের দেখাবো, সেগুলো ভগ্নাংশের অঙ্ক। প্রথমেই আছে, তোমার ভাইকে কুড়ি ভাগের সাত টাকা, মাকে চার ভাগের তিন টাকা ও বাবাকে আট ভাগের পাঁচ টাকা দিয়েছো, তুমি মোট কত টাকা দিয়ে দিয়েছো? তো বন্ধুরা, এখানে ভাইকে টাকা দেওয়া হয়েছে, মাকে দেওয়া হয়েছে এবং বাবাকে দেওয়া হয়েছে, তিনজনকে টাকা দেওয়া হয়েছে, তাহলে মোট কত টাকা দেওয়া হয়েছে? খুব সহজ এবং সিম্পল, সেটা হচ্ছে যে আমাদেরকে তিনটি ভগ্নাংশকে যদি আমরা যোগ করি তাহলে মোট কত টাকা দেওয়া হয়েছে সেটা কিন্তু বের করতে পারবো। তো যেভাবে অঙ্ক আমরা যোগ করি সেভাবেই তুলতে হবে, এটা হলো সমাধান করতে হবে। তো আমরা কি জানি, ভগ্নাংশের যোগ করার সময় আমাদেরকে হরগুলির লসাগু করতে হয়। হর কুড়ি, চার এবং আট, এদের লসাগু করব। দুই দিয়ে করব, দশ দুগুণ কুড়ি, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আবারও দুই দিয়ে পাঁচ দুগুণে দশ, দুই একে দুই, দুই দুগুণ চার, অর্থাৎ এই হরগুলোর লসাগু করে আমরা পেলাম চল্লিশ। দাগ দিয়ে নিচে লসাগুটা লিখে কি করতে হবে বন্ধুরা, এবার আমরা জানি যে যোগের সময় কি করতে হয়, যে লসাগুটা আমরা পাবো সেই লসাগুটার সাথে এই হরটাকে ভাগ করতে হবে, অর্থাৎ কুড়ি দিয়ে চল্লিশকে ভাগ করতে হবে। কুড়ি দিয়ে চল্লিশকে ভাগ করলে যে ভাগফলটা পাবো সেটা দিয়ে উপরে যে লব আছে তাকে গুণ করতে হবে। তো কুড়ি দিয়ে যদি চল্লিশকে ভাগ করি তাহলে ভাগফল হবে দুই, এবং দুই দিয়ে সাতকে গুণ করলে হবে সাত দুগুণে চোদ্দো, দশ। আর আমি আলাদা করে দেখাচ্ছি না, তোমরা কিন্তু আশা করি বুঝবে। চার দিয়ে চল্লিশকে যদি ভাগ করা হয় চার দশে চল্লিশ, অর্থাৎ ভাগফল দশ। দশের সাথে তিনকে গুণ করলে তিন দশে তিরিশ যোগ আট দিয়ে চল্লিশ হবে পাঁচ আটা চল্লিশ, এবং পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে হবে পাঁচ পাঁচে পঁচিশ। চোদ্দো, তিরিশ এবং পঁচিশের যোগফল পাঁচ আর চারে নয়, তিন দুই পাঁচ আর একে ছয় পাশাপাশি। এবারে দেখো বন্ধুরা, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। যখনই অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যাবে তখন সেটাকে হয় লঘিষ্ট আকার করে ছোট করতে হবে, না হলে সেটাকে ভাগ করে একটা মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তো এখানে লঘিষ্ট আকার করা যাচ্ছে না, সেই জন্য আমি এটাকে মিশ্র করব। এখানেই সহজভাবে দেখাচ্ছি। চল্লিশ দিয়ে ঊনসত্তরকে ভাগ করতে হবে। তো প্রথমে আমি কি দিব, একবার থেকে চার বিয়োগ হলে হবে দুই, অনেকটা এইরকম মিশ্র আকার হয়ে গেল এক পূর্ণ চল্লিশ ভাগের উনতিরিশ ভাগ। তো বন্ধুরা, এর উত্তর হবে তুমি মোট কত টাকা দিয়ে দিয়ে দিয়েছো, তো উত্তর হবে মোট এক পূর্ণ চল্লিশ ভাগের উনতিরিশ টাকা দিয়ে দিয়েছি। এটাই হবে উত্তর। একদমই সহজ, আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না। চলো পরের অঙ্ক দেখে নিচ্ছি। দুটি সংখ্যার যোগফল জানি, একটি সংখ্যা জানি এবং অপর সংখ্যাটি আমাদের বের করতে হবে। তো কি করে বের করব বন্ধুরা, আমরা আগেও করেছি, যখন দুটি সংখ্যার যোগফল জানি এবং একটি সংখ্যা কত সেটা জানি, অপর সংখ্যাটা বের করতে হলে আমাদেরকে খুব সহজভাবে এবং সিম্পলভাবে কি করতে হবে, সেটাকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলেই অপর যে সংখ্যাটা আছে সেটা আমরা বের করতে পারবো। সমাধান, এটা এবারে দুটোই কিন্তু পূর্ণ সংখ্যা আছে এবং এই পূর্ণ সংখ্যা থাকলে তার প্রথমে কি করতে হবে, আমাদেরকে সেটা অপ্রকৃত ভগ্নাংশে বের করে নিতে হবে। তো ছয় দিয়ে এগারোকে কি করতে হবে, গুণ গুণ করে ওপরের লব যোগ করতে হবে। ছয় এগারো ছেষট্টি, ছেষট্টি আর পাঁচে কত হবে বন্ধুরা, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর। তো এই ছয় এগারো ছেষট্টি আর পাঁচে একাত্তর, হর যা আছে তাই থাকবে। তিন দিয়ে বাইশকে গুণ করলে হবে ছেষট্টি আর একে সাতষট্টি, বাইশ। এগারো এবং বাইশের লসাগু, এগারো বাইশ, এগারো দিয়ে ভাগ করলে এগারো দুগুণ বাইশ, অর্থাৎ লসাগু হবে এগারো গুণ এগারো গুণ দুই সমান সমান বাইশ, বাইশ হবে লসাগু, বাইশ। এগারো দিয়ে বাইশকে কী করতে হবে, এগারো দিয়ে বাইশকে ভাগ করতে হবে। এগারো দিয়ে বাইশকে ভাগ করলে হবে দুই, এই দুই দিয়ে একাত্তরকে কী করতে হবে বন্ধুরা, একাত্তরকে গুণ করতে হবে। তো দুই দিয়ে যদি একাত্তরকে গুণ করা হয়, দুই একে দুই, সাত দুগুণ বিয়োগ বাইশ দিয়ে বাইশকে ভাগ, ভাগ করলে কি হবে, এক হবে, এবং এক দিয়ে সাতষট্টিকে গুণ করলে সাতষট্টি, একশো বিয়াল্লিশের থেকে সাতষট্টিকে বিয়োগ করব। তো বারোর থেকে করে দেখাচ্ছি আমি, তোমরা চাইলে আলাদাভাবে করতে পারো। পঁচাত্তর নিচে হবে বাইশ। এখানে কিন্তু এটা অপ্রকৃত ভগ্নাংশ আছে, সেটাকে আমাদের কি করতে হবে, ছোট করতে হবে, লঘিষ্ঠ আকার করা যাবে না। তাই আমি কি করব, ভাগ করে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবো। তো এগারো বাইশ দিয়ে যদি ভাগ করা করলে হবে তিনবার, পনেরো থেকে ছয় বিয়োগ হলে হবে কত বন্ধুরা, ছয় নয়। তো নয় লব হয়ে যাবে এবং বাইশ হর হয়ে যাবে এবং তিন পূর্ণ থাকবে, অর্থাৎ তিনটাই হবে এই ভগ্নাংশের উত্তর। তো অপর সংখ্যাটি হবে তিন পূর্ণ, এখানে লেখার জায়গা নেই, তো এটাই হবে এই অঙ্কের উত্তর, যে অপর সংখ্যাটি হবে তিন পূর্ণ বাইশ ভাগের নয় ভাগ। কি বন্ধুরা, যদি ডাউট থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাও। এই অঙ্কে কি আছে দেখো বন্ধুরা, দুই পূর্ণ বারো ভাগের এক মিটার লম্বা একটি দড়ি থেকে এক পূর্ণ ছয় ভাগের দুই মিটার একটি টুকরো কে কাটা হলো, অবশিষ্ট অংশের দৈর্ঘ্য কত? মোট একটা দৈর্ঘ্যর একটা কাপ দৈর্ঘ্য দড়ি আছে, সেটার থেকে এক পূর্ণ ছয় ভাগের দুই মিটার দৈর্ঘ্যের দড়ি কেটে নেওয়া হলো, বাকি কতটা অবশিষ্ট থাকলো সেটা বের করতে হবে। খুবই সিম্পল, মোটটা জানি এবং কাটা কতটা হয়েছে সেটাও জানি, বাকিটা বের করতে হলে আমাদেরকে খুব সুন্দরভাবে কি করতে হবে, বিয়োগ করতে হবে। সমাধান, দুই পূর্ণ বারোর এক বিয়োগ এক পূর্ণ ছয় ভাগের দুই। সমাধান বের করতে হবে। প্রথমে কি করব, প্রথমে পূর্ণ সংখ্যা যেটা আছে সেটাকে অপ্রকৃততে নিয়ে আসবো। তো বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশ, নিচে বারো বিয়োগ ছয়কে ছয় আর দুয়ে সাত আর আট ছয়, বারো আর ছয়ের লসাগু, বারো আর ছয়ের লসাগু বারোই হবে, তাও আমি করে দেখাচ্ছি। তিন দুগুণে ছয় আর ছয় দুগুণে বারো, বারো দিয়ে বারোকে ভাগ করলে হবে এক, পঁচিশ একে পঁচিশ, এক সাথে পঁচিশকে গুণ করলে কি পঁচিশে আসবে। ছয় দিয়ে বারোকে ভাগ করলে হবে দুই, আর দুই দিয়ে আটকে গুণ করলে হবে আট দুগুণ ষোলো। কি বন্ধুরা বুঝতে পারছো তো? নিচের হরের সাথে এই যে লসাগুটা আছে সেটাকে কিন্তু কি করতে হবে, ভাগ ভাগ করে যে ভাগফলটা পাবো সেই ভাগফলটাকে ওপরের লবটা দিয়ে গুণ করতে হবে। পঁচিশের থেকে ষোলো বিয়োগ করতে হবে, তো পঁচিশের থেকে ষোলো বিয়োগ হলে হবে বিয়োগ হলে হবে নয় বারো। এখানে দেখো বন্ধুরা ভগ্নাংশটা কিন্তু একটা প্রকৃত ভগ্নাংশই আছে, কিন্তু এই ভগ্নাংশটাকে আরও ছোট করা যাবে। করে যদি তিন দিয়ে ভাগ করা হয় বা লঘিষ্ঠ আকার করা হয় তাহলে তিন তিরিকে নয়, তিন চারে বারো সমান সমান। তো অবশিষ্ট অংশের দৈর্ঘ্য কত? তো সুতরাং তোমরা লিখতে পারো যে অবশিষ্ট দৈর্ঘ্যের চার অংশ। তো এই ছিল আজকের তিনটে প্রশ্নের সমাধানের ভগ্নাংশ। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং হেল্পফুলও মনে হবে। যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর ভিডিও বা ভিডিও সংক্রান্ত মতামত কমেন্টে জানাতে ভুলে যাবে না। আর যদি চ্যানেলটা ভালো লাগে, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশের বেলটা আছে সেটা যদি আপনারা প্রেস করে রাখেন তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন।
বলবো চ্যানেলটা।
আর আমার চ্যানেলে আরও এই ধরনের প্রচুর এডুকেশনাল ভিডিও আছে, যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখবেন। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।